রচনা বনাম লকেট। গত পাঁচ বছর সাংসদ হিসেবে সাংসদ কিছুই করেননি, এখন ভোটের সময় প্রচারে দেখা যাচ্ছে। বলাগড় ভাঙনেও কোনো ব্যবস্থা হয়নি। নিজের প্রচারে এসে লকেট চট্টোপাধ্যায় সম্বন্ধে এমনই অভিযোগ করেন রচনা বন্দ্যোপাধ্যায়। তার উত্তরে লকেট চট্টোপাধ্যায় বলেন, এটা রিয়েলিটি শো না। কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার ভাঙন রোধ করতে, সেটা কেন্দ্র সরকার করেনি, টাকা দেয়নি। লকেট চট্টোপাধ্যায়কে গত পাঁচ বছরে দেখা যায়নি, এখন ভোটের প্রচারে দেখা যাচ্ছে, বলেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় তার জবাবে বলেন, উনি একদমই নতুন, কিছু জানেন না, যা শিখিয়ে দেওয়া হচ্ছে তাই বলছেন। গঙ্গা ভাঙন নিয়ে যে টাকা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিয়েছে সেটা খরচ করা হয়নি। সরকার সেটা কেন খরচ করতে পারেনি সেটাই জানার। কেন্দ্র তো সরাসরি খরচা করতে পারবে না, সেই টাকাগুলি কোথায় গেল? তারপর তো কাজের কথা। আমি সতেরো কোটি পঁয়ষট্টি লক্ষ টাকার কাজ করেছি, আমি তো আমার হিসেব দিয়েছি। শেষ তেরো বছর কি কাজ করেছেন তার হিসেব নিয়ে আসুন, তার হিসেবটা দিন। শেষ তেরো বছরে যখন তৃণমূলের সাংসদ ছিল কি কাজ করেছেন? আমি তো আমার হিসেব দিয়েছি যখনই চেয়েছে। এবার আমি হিসেব চাইছি। যে টাকা পাঠানো হয় সেটা আমি সংসদেও বলেছি, উনি এগুলো জানেন না। যে যে দুর্নীতি করছে, শিক্ষা দুর্নীতি শান্তনুরা করছে, সেটা জানতে হবে। রাজনীতিতে আমি লাফিয়ে লাফিয়ে চলে এলাম কি? কি হয়েছে সেটা তো পড়তে হবে, স্টাডি করতে হবে। কেন নেতারা জেলে রয়েছে সেটা আগে রিসার্চ করা দরকার, তারপর কথা বলা দরকার। এসব তৃণমূল প্রার্থী জানবে কি করে? সকালবেলা হঠাৎ ঘুম থেকে উঠে রাজনীতিতে চলে এলাম, কি করে জানবে? জানতে জানতে তো ভোটই চলে যাবে। তো কোনোদিন তৃণমূল করেননি, উনি জানবেন কি করে? উনি আমার থেকে পাঁচ বছরের হিসেব চেয়েছেন, আমি দিয়ে দিয়েছি। এবার উনি তেরো বছরের হিসেব দিন, উনি বুঝতে পারবেন যে জায়গাটা কতটা শক্ত। এটা কোনো রিয়ালিটি শো নয়, এখানে মানুষের সঙ্গে মিশে থাকতে হয়, মানুষের সঙ্গে সংস্পর্শে থাকতে হয়। এটা টিভি ক্যামেরার সামনে কিছু বলা নয়, যা কিছু বলবো ভেবে বলতে হয়। তার অভিনয় জগতে সতীর্থকে কি এ বিষয়ে পরামর্শ দেবেন? এই প্রশ্নে লকেট বলেন, সেটা ভোটের পরে।
বুথকর্মী সম্মেলন রয়েছে, খুব ভালো হবে, খুব সুন্দর হবে, সবাই যাবে।
ব্লক প্রেসিডেন্ট তৃণমূলের এখানকার বলাগড়ের বলছেন, শুভেন্দু অধিকারীর মানে আনকোট যিনি বাইট দেবেন তিনি আমাদের বুথ স্তরে যারা আছে তারাই ওনার কোট করবেন, ওদের কোনো ইয়ে কাউন্টার বাইট দিতে হবে না।
গরিব দুঃখী মানুষের ঘরগুলো দিচ্ছে না কেন?
মানে শুভেন্দু অধিকারীর কাউন্টার বাইট একজন বুথের স্তরের কর্মীরাই তাকে দেবে।
দেখুন, বলাগড়ে আমাদের দারুণ রেজাল্ট হবে। বলাগড় আমরা লিড করব।
এবং পুরো হুগলি লোকসভায় আমরা ডবল ভোটে জিতবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখানে মানুষের তৃণমূলের মাটি সরে গেছে, বলাগড় একটা তৃণমূলের দুর্নীতির হাব হয়ে গেছে, এইখান থেকে জেলে গেছে। সুতরাং মানুষ সব জানে, এখানে শান্তনু অয়ন সব সব জানে মানুষ, কাহানি কুন্তল সব জানে। সেই জন্য বলাগড়ের মানুষ রেডি হয়ে আছে বিজেপিকে ভোট দেওয়ার জন্য, মোদিজিকে ভোট দেওয়ার জন্য। মোদিজিকে একমাত্র ভোট দেবে, মোদিজির দুর্নীতি বন্ধ করবে।
মানে কিরকম আপ্লুত লাগছে, চারিদিকে যাচ্ছেন, এই যে আজকেও এখানে সুলেমান বাবার এই আশ্রমে এসছেন, প্রচুর মানুষ, প্রচুর।
প্রচুর আমি ঘুরছি, প্রচুর
হুম,
আমি ঘুরছি, প্রচুর মানুষের আশীর্বাদ পাচ্ছি, বিশেষ করে মহিলাদের কথা বলছি।
আলোটা জ্বেলে দাও। হুম
মহিলারা এত বেশি করে রাস্তায় বেরিয়ে আসছেন, তারা দেখছেন, কারণ তারা দেখেছে এত বছরে কোনো উন্নয়ন হয়নি এখানে, এবং একমাত্র রাস্তা হচ্ছে নরেন্দ্র মোদীজি, যিনি আজকে সন্দেশখালীর ঘটনা পুরো মহিলাদের নাড়িয়ে দিয়েছে, দুর্নীতির ইস্যু পুরো বাংলাকে নাড়িয়ে দিয়েছে, তো বিকল্প চাইছে।
হুম হুম হুম।
তো এখন একটাই, এই লোকসভা ভোটে সবাই প্রধানমন্ত্রীজিকেই আশীর্বাদ করবে।
আজকে আপনি যখন বলাগড়ে রয়েছেন, একই সঙ্গে আপনার যে বিরোধী তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি তিনিও রয়েছেন। তিনি বৃন্দাবনজির মন্দিরে পুজো দিয়ে বললেন যে বলাগড়ের ভাঙন নিয়ে লোকসভায় প্রথম তার কথা হবে বলাগড়ের ভাঙন। সেই ভাঙন নিয়ে কেন্দ্র সরকার নাকি কিছু ভাবছেন, আপনি নাকি কিছু করেননি, কি বলবেন?
দেখুন, উনি কিছু জানেন না, উনি একদমই নতুন আছেন, বিষয়টি যা শিখিয়ে দেওয়া হচ্ছে তাই আসছে।
হুম
এই গঙ্গা ভাঙন নিয়ে প্রচুর টাকা কেন্দ্র সরকার রাজ্য সরকারকে দিয়েছিল, কিন্তু সেই টাকাগুলো রাজ্য সরকার খরচা করেনি।
হুম
ওনাকে জিজ্ঞেস করুন সেটা, যে কেন খরচা করেনি, কত টাকা এসেছিল, কেন রাজ্য সরকার এখনো খরচা করতে পারেনি এটার জন্য।
হুম
কারণ কেন্দ্র সরকার তো সরাসরি দিয়ে এখান থেকে করতে পারে না, একটা ইনফ্রা, একটা আমাদের স্ট্রাকচার আছে, সেটার ভেতর রাজ্য সরকারের মধ্যে দিয়ে করতে হবে।
হুম
ওনাকে সেটা বলতে হবে, জানতে হবে যে সরাসরি কেউ করতে পারে না, এটা রাজ্য সরকারের হাত দিয়েই যায়।
হুম।
তো টাকাগুলো কোথায় গেল সেটা আগে হিসাব করুক, তারপর নয় কাজের কথা হবে।
মানে ওনার দাবি হচ্ছে যে হুগলির সাংসদ আপনি পাঁচ বছরে সেইভাবে কিছু করেননি, আসেননি, এখন প্রচার করতে আসছেন।
দেখুন কি কাজ করেছি আমি তো দেখিয়েছি, যে আমার কাছ থেকে চাইবে আমি রিপোর্ট কার্ড সেদিনও বলেছি, আমি আগামী দিনে আরো বেশি করে কোথায় কোথায় কি কি কাজ হয়েছে আপনারা জানতে পারবেন। সতেরো কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা তো কাজ করা হয়েছে, কিন্তু আমার কথা হলো যে উনি এই লাস্ট তেরো বছরে তেরো বছরে আমি তো পাঁচ বছরের হিসাব দিয়েছি, সতেরো কোটি পঁয়ষট্টি লাখ টাকার হিসাব দিয়েছি।
হুম
লাস্ট তেরো বছরে কি কাজ হয়েছে উনি একটু নিয়ে আসুক সেটা। ওনার লাস্ট তেরো বছরে কত টাকার কাজ টিএমসি যখন সাংসদ ছিল তিনি কি কাজ করেছেন সেটার হিসাবটা আগে নিয়ে আসুক, এটা আমি অনুরোধ করব।
হুম।
আমি তো আমার হিসাব দিয়েছি যখনই চেয়েছেন, এবার আমি হিসাব চাইছি লাস্ট তেরো বছরের।
রাজ্যের রাজ্য সরকারের যে দুর্নীতি সেটাকেও তো আপনি লোকসভায় ইস্যু করছেন।
রাজ্য সরকারের যে যে দুর্নীতি হয়েছে এই এই গঙ্গা ভাঙন নিয়েও যে টাকা পাঠানো হয় কিন্তু সেই টাকা যায় না, সেই নিয়ে আমি পার্লামেন্টে আমি বলাও হয়েছে সেখানে, ঠিক আছে? উনি এগুলো ফলো করেননি, জানেন না যা যা দুর্নীতি এখানে হয়েছে, শিক্ষার দুর্নীতি, এই যে অয়ন শান্তনু, এরা কি দুর্নীতি করেছে জানেন? এগুলো জানতে হবে। যে পলিটিক্সে আমি চলে এলাম, আমি লাফিয়ে লাফিয়ে চলে এলাম, আমি কি হয়েছে তো আগে ইতিহাসটা পড়তে হবে, স্টাডি তো করতে হবে। তো কি কেন এই তিনজন আজকে জেলে রয়েছে, কি কারণে রয়েছে, সেইটা আগে রিসার্চ করা দরকার, সেইটা আগে কথা বলা দরকার যে কি হয়েছিল। এই যে তিন তিনজন বলাগড়ের নিয়োগ দুর্নীতিতে জেলে রয়েছে, এখানে রেশন দুর্নীতি হয়েছে, এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতি হয়েছে, এখানে মহিলাদের শ্রমিক মহিলার গলা কাটা দেহ পাওয়া যাচ্ছে এবং তৃণমূলের লোকেরা এসে হুমকি দিচ্ছে, পুলিশকে হুমকি দিচ্ছে। এইগুলো নিয়ে কথা বলা উচিত, এইগুলো বন্ধ করা উচিত আগে।
আপনি বলছেন তৃণমূল প্রার্থী কি জানে না কিছু এগুলো, এই বিষয়গুলো?
এগুলো এত জানবে কি করে? আগে মানুষের জন্য কাজ করে তারপর তো সেটাতে কোনো রকম পলিটিক্স পলিটিক্স থেকে টিকিট পেতে হয়। আমি হঠাৎ করে যদি হঠাৎ রাতারাতি সকালবেলা চলে এলাম, এসেই আমি এত বছরের যে দুর্নীতি কি করে জানতে পারবো? জানতে জানতে তো ভোটই চলে যাবে। সেই জন্য আগে জানা উচিত যে এই পার্টির লোকেরা, তিনি তো এই পার্টিটা কোনোদিন করেননি, তৃণমূল তো করেননি, তিনি তো এসছেন, উনি আমার কাছ থেকে পাঁচ বছর হিসাব চেয়েছেন, আমি পাঁচ বছরের হিসাব দিতে বাধ্য, আমি বাধ্য জনপ্রতিনিধি, কিন্তু লাস্ট তেরো বছরের হিসাবটা উনি নিয়ে আসুন।
হুম। আপনি কি কোনো উপদেশ দেবেন আপনার সতীর্থ, আপনার বন্ধুকে?
না, সেটা তো ভোটের পরে, সেটা নিশ্চয়ই উনি বুঝতে পারবেন যে কতটা জায়গাটা শক্ত।
হুম
এটা কোনো রিয়েলিটি শো নয়, এটা প্র্যাকটিক্যাল, এটা মানুষ তার সমস্যার কথা বলবে, এটা অনেক প্র্যাকটিক্যাল, মানুষের সঙ্গে এটা একটা কানেকশন থাকে, মানুষের হাতের টাচ থাকে, মানুষ সবার সঙ্গে টাচ থাকে, এটা টিভি ক্যামেরা নয়। সুতরাং আমি যখন বলবো তখন সবকিছু জেনে শুনে বলবো। আমি ওনাকে বলবো, আমি যখন হিসেব দিয়েছি লাস্ট তেরো বছরের হিসাবটা এমপি ল্যাডের টাকায় কি কি হয়েছে সেটা দিক।
আগামীকাল দিদি বলাগড়ে শুভেন্দু অধিকারী সভা আছে, কি বলবেন? দিয়ে দিন।
না না, জায়গাতে নেবে যেখানে আমরা
দিদি, দিদি আজকে গুপ্তিপাড়ায় প্রচারে কিরকম লাগছে?
দারুণ দারুণ। যেখানেই যাচ্ছি সেখানেই আমি মানে এত খুশি হচ্ছি মানুষের ভালোবাসা পেয়ে যে আর বলার মতো।
কি প্রার্থনা করলেন এই দুটো মন্দিরে পুজো দেওয়া?
আমার হুগলিবাসীকে ভালো রেখো আর তাদের পাশে যেন আমি থাকতে পারি।
আজকে একই দিনে আপনার সঙ্গে সঙ্গে আপনার বিপরীতে যে দাঁড়িয়েছে লকেট, বুমটা ধরে রাখুন, বুমটা তারও এখানে আসছেন।
ভালো কথা, এ ভাই পেছনে কি করবো, সে যদি আসে আসুক।
ভাঙনে দুর্বিষহ অবস্থা। কেন্দ্র সরকার মাঝে মাঝে টাকা দেয়, আবার মাঝে মাঝে টাকা দেয় না। এবার বিভিন্ন রাজ্য সরকার যে টাকা দেয় সেটাতে হচ্ছে না বলে দাবি করছে এখানকারই।
কেন্দ্র সরকারের সাহায্য যদি না থাকে ফুল কদম এখানে, এটা নিয়ে বিশাল এটা তো ছোটখাটো জিনিস নয়, যেটা ব্রিজ করে দিলাম, ক্যানাল করে দিলাম, সেরকম তো একটা জায়গা নয়। এটা এত বড় একটা ভাঙন হচ্ছে, এখানে যদি কেন্দ্রীয় সরকারের সহায়তা না থাকে, দিদি একা কত লড়াই করবে? দিদি লড়াই করেই চলেছে পশ্চিমবাংলার উন্নত উন্নয়ন উন্নত মানের করার জন্য প্রতি মুহূর্তে প্রতিনিয়ত এবং দিদি টাকা দিয়েছেন, কাজ চলছে, তার উপরেও তো টাকা দরকার।
টাকা দিয়েছে, কাজ চলছে, কাজ চলছে, সত্তর লক্ষ টাকা গুপ্তিপাড়া শ্মশানে কাজ চলছে।
শুধু ওইটা বারবার দিদির পক্ষে যতটুকু সম্ভব দিদি করেছে, কিন্তু তার উপরেও যেটা দরকার সেগুলো কেন্দ্রীয় সরকারের সাহায্য দরকার। কেন্দ্রীয় সরকার যদি তাকিয়ে না দেখেন তাহলে আমাদের কি করে সম্ভব সব
কিন্তু এখানে এখানে যে সমস্যাটা, এখানকার সাংসদ দীর্ঘদিনে পাঁচ বছরের সাংসদ ছিলেন, মানে স্থানীয়,
তাকে তাকে এত বছর পাঁচ বছর দেখা যেত না, এখন প্রচারের সময় প্রচুর দেখা যাচ্ছে।
আর
হ্যাঁ, কারণ আমি আসছি ওই জন্য উনি আসছেন, এটা বলতে পারবো না
এটা কি প্রতিযোগিতা হচ্ছে না? বলছি, আর
কিরকম
উনি কার কথায় আসছেন আমি জানি না।
এই যে কিন্তু এই যে ভাঙনের জন্য আপনি যদি সাংসদ হন পরবর্তীকালে ভবিষ্যতে, তাহলে কি মানে ভাঙনের
আমি যদি সাংসদ হই তাহলে পার্লামেন্টে প্রথম কথা, যদি আমাকে হুগলিবাসী ভালোবেসে সাংসদ করে তাহলে প্রথম কথাই হচ্ছে পার্লামেন্টে গিয়ে যেটা বলবো সেটা হচ্ছে ভাঙনের কথা, যাতে এটা সাহায্য পাওয়া যায়।
আচ্ছা বলছি যে আর একটা সমস্যা হচ্ছে এখানে প্লাস্টিকের ফুল তৈরি হয়, মানে যেখানে শিল্প রাজ্যে আসছে না, বড় শিল্প আসছে না, সেখানে কুটির শিল্প একটা বড় শিল্প, এখানকার প্লাস্টিকের ফুল শিল্প, এখান থেকে বিদেশেও যায় এই ফুল। হ্যাঁ, এত ভালো, মানে এত ঘরে ঘরে, হ্যাঁ বুঝতে পারে। সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফে মানে ফুলের যারা ইয়ে ব্যবসায়ীরা, তাদের দাবি যে রাজ্য সরকারের তরফ থেকে একটা জমির ব্যবস্থা করলেও কিন্তু আলটিমেট কিছু হয়নি।
কিছু নেই, হয়নি এটা হতে পারে না, হবে ধীরে ধীরে সবকিছুই হবে, কেন হবে না? যদি ফুল আর দিদি দিদি যেখানে রয়েছেন, দিদি সবসময় রাজ্যের যারা মহিলারা কাজ করছেন, যারা উন্নয়ন, দিদি এতটাই উন্নয়নে বিশ্বাসী এবং প্রতিটি মানুষের জন্য ভাবে, সেখানে যদি আজকে ফুল শিল্প নিয়ে কেউ এগিয়ে যেতে চাইছে এবং সেটা ভারত বিশ্ববিখ্যাত হচ্ছে, তাহলে দিদি তার পাশে থাকবেন, এটা হতে পারে না। নিশ্চয়ই উনি আছেন এবং ধীরে ধীরে তারাও এগোবেন এবং তাদের জন্য নিশ্চয়ই ঘর করা হবে।
যেখানে এসছেন এই গুপ্তিপাড়া যে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, সেই স্বাস্থ্যকেন্দ্রে এখানকার এলাকার মানুষের দাবি প্রায় ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার থাকে না, থাকেন না ডাক্তার।
ডাক্তার পাওয়া যায় না,
একটা অভিযোগ এখানকার মানুষের সবসময়ের জন্য থাকে, সেটা নিয়ে কি বলবেন?
সেটা সে নিশ্চয়ই দেখা হবে, সেটা সেই জন্যই তো আসা দরকার, সেই জন্যই তো পাঁচ বছর কিছু হয়নি।
রাত বিরেতে তারা
আজকে রচনা ব্যানার্জি আসার পর সে ডাক্তার এসে পৌঁছবেন ওখানে, সে ব্যবস্থা করা হবে।
কাজ করছে বলছে লোক।
সতেরো কোটি টাকা কাজের খতিয়ান দিয়েছে।
মানুষ মানুষ উত্তর দেবে তার, আমি উত্তর দেবো কেন? মানুষ উত্তর দেবে যে উনি সত্যি দিয়েছেন কিনা, আর মানুষ বলবেন যে উনি কি কি কাজ করেছেন।
তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে রচনা এখানে নতুন, পরে সে আফসোস করবে কেন তৃণমূল পার্টি জয়েন করলেন।
এসেছি নতুন, দেখা যাক না, দেখা যাক না আমার কথা সত্যি হয় কি তার কথা সত্যি হয়। আমার বিশ্বাস দিদির ওপরে সত্যি নাকি তার কথা সত্যি, দেখা যাক।
উনি বলছেন যে সবটাই অন্ধকারে ছিল, আমি পাঁচ বছর আসার পর লাইট টাইট হয়েছে, তারপর হুগলিতে আলো জ্বলছে।
সবটাই ছিল, একশো দিনের কাজটাও তো বন্ধ করলে পাঁচ বছর এসে।
হুগলির মানুষ এতদিন অন্ধকারে ছিলেন, এটা বিশ্বাস করতে হবে? মানে লকেট চ্যাটার্জি আসার পর সবাই আলো দেখলেন, তার আগে হুগলিতে আলো জ্বলতো না।
দিদি, যখন শাসক শিবির বলছে যে সব কেন্দ্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করতে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না, কি বলবেন?
দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই। যারা এরকম ধরনের প্রশ্ন করছেন, যারা এরকম ধরনের উত্তরও নিজেরাই প্রশ্ন করছেন, নিজেরাই উত্তর দিয়ে দিচ্ছেন, আর দিদি কাজ কর্ম দিয়ে উত্তর দিচ্ছে। তা দিদির কর্মটাকে আমরা দেখি না তাকে।
দিদি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তো আপনাদের তৃণমূলেরই মন্ত্রী।
এটা তার ব্যক্তিগত ব্যক্তিগত মত।
দিদি দিদি গুপ্তিপাড়ায় দু হাজার চার সালে একটা তিক্ত অভিজ্ঞতা আছে রচনা ব্যানার্জি, কুড়ি বছর পর আবার গুপ্তিপাড়ায়, কি বলবেন?
আচ্ছা, এবার মানুষের কাছে একটু দর্শক দর্শক।